জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা, গড়ে তোলো একতা। আসন ভাঙার ষড়যন্ত্র মানি না, মানব না। আসন ভাঙার ষড়যন্ত্র, বাঘার পাড়ার সীমানা, মনিরামপুরের সীমানা ভাঙতে দেওয়া হবে না।
একটা ঠান্ডা ইস্যু, এখন যারা election কমিশন গরম করে এনে অবস্থা।
ভাঙতে দেওয়া হবে না।
স্যার, এটা নির্বাচন কমিশনের আভ্যন্তরীণ ষড়যন্ত্র স্যার।
না না, প্ল্যান করে এগুলো করেছে।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও ভারতের দালালেরা,
বাংলাদেশ জামায়াতে ইসলামী
হুঁশিয়ার সাবধান,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ভারতের দালালেরা।
জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা, জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা।
স্যার, অফিস কি এখানে স্যার?
সংসদীয় আসনের সীমানা ভাঙা মানি না, মানব না। সংসদীয় আসনের সীমানা ভাঙা জনগণ মানে না, যশোরবাসী মানে না। সংসদীয় আসনের সীমা ভাঙা
না স্যার, সব ভিডিও স্যার।
যশোরবাসী মানে না। সংসদীয় আসনের সীমানা ভাঙা যশোরবাসী মানে না। জনগণ মানে না।
সীমানা, কেশবপুরের সীমানা ভাঙতে দেওয়া হবে না। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা সিসির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সিসির কালো হাত জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও। নরে তাকবীর! নারে।
প্রখ্যাত আইনজীবী, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা।
আমাদের সকল কথা বলেছি। আমরা আইনি লড়াই করব, রাজপথে লড়াই করে এই অশুভ দরখাস্তের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করব। আগামী দিনের সকল আন্দোলনে এই ইস্যুতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।